এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও কিছুটা পরিবর্তন পাওয়া গেছে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, আসাম, মেঘালয় এই দিকগুলোতে অনেকটা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকাতে। এর পাশাপাশি কিছুটা কমের দিকে রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বাকি জায়গাগুলোতে। তবে বৃষ্টিপাত যে হবে সেটা বোঝা যাচ্ছে। আপনাদের আগের আপডেটে বলেছিলাম যে পূজার সময়তে কিছুটা অদল বদল হতে পারে, একটু কোথাও হালকাও হতে পারে, কোথাও হয়তো একটু মাঝারিও হতে পারে বা মিলিয়ে মিশে হতে পারে। আবার যদি কোনো বদল হয় সেক্ষেত্রে আরও কিছুটা কমে যেতে পারে, কিন্তু সবসময় বৃষ্টিপাত না থাকার চান্স রয়েছে। তবে পরিবর্তন আবহাওয়ার আপডেটে আরও বেশিক্ষণ বেশি করে আসছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। এর পাশাপাশি ডিবিসি থেকে আর জল ছাড়া হচ্ছে কিনা আমরা জানবো। এছাড়া বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, অনেক জায়গাতেই আকাশ পরিষ্কার পরিষ্কার হয়েছে, সেখানে কি পরিস্থিতি হতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই পুরো বিষয়টাকে দেখুন। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে, সেখানে পরিস্থিতি কবে ঠিকঠাক হবে, আর দক্ষিণবঙ্গে কী পরিস্থিতি রয়েছে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেগুলো আমরা জানবো এবং আগামী কয়েকদিনে কীভাবে আবার বৃষ্টিপাত আসবে সেগুলো আমরা জানবো। তাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটি কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং নতুন যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি উপকার পাবেন ভবিষ্যতে। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের ছোট্ট একটা আপডেট, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী কয়েকদিনে এবং পূজার সময়তে কী হতে চলেছে। তো আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটা, যেটা আঠাশ সেপ্টেম্বর প্রকাশ করেছে। কি সিস্টেম রয়েছে সকাল সাড়ে পাঁচটার খবরটা একবার আপনাদের জানিয়ে দিই। সাড়ে পাঁচটার সময় যেটা ব্যাপার রয়েছে যে ইতিমধ্যে বর্ষা তো গোটাচ্ছে আস্তে আস্তে দেশের পশ্চিম দিক থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিরোজপুর, এর পাশাপাশি সিরসা, চুরু, আজমির, মাউন্ট আবু, দিশা, সুরেন্দ্রনগর এবং জুনাগড় এইটা রয়েছে। ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত কিন্তু একটু পরিবর্তন হয়েছে। দেখুন মহারাষ্ট্র যে আবার মধ্যপ্রদেশ থেকে আবার উত্তরপ্রদেশের দিকে ঘুরে ঢুকেছে, অর্থাৎ এই ঘূর্ণাবর্তটা দেখা যাচ্ছে যে যেটা দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের কাছে ছিল সেইটা এখন বলছে যে একটু দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে পৌঁছে গেছে। আর একটা অক্ষরেখা এখন রয়েছে যেটা দক্ষিণ গুজরাট থেকে ওই ঘূর্ণাবর্ত যেটা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকার উপরে রয়েছে সেটাই কিন্তু রয়েছে, যেটা পশ্চিম মধ্যপ্রদেশের উপর দিয়ে রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে নতুন একটি ঘূর্ণাবর্ত কিন্তু এখানে দেখা যাচ্ছে থাকছে। এর পাশাপাশি আমরা বর্ষা যে ওঠার লাইন সেটা কিন্তু এখানে ওই চব্বিশ তারিখ থেকে কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত এখানে থিতু হয়ে রয়েছে। এখনও কিন্তু এখানে বর্ষাটা আর এদিকে এগোয়নি বর্ষা গোটানোর লাইনটা, কারণ এখানে মেঘ টেঘ রয়েছে বলে এগুলো এখনও বৃষ্টিপাতের কবলে রয়েছে। তার কারণ উত্তরপ্রদেশে বৃষ্টিপাত রয়েছে, বিহারে বৃষ্টিপাত রয়েছে, আমাদের উত্তরবঙ্গে এখনও ভারী বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাত এখানে চালু রয়েছে, সেগুলো পরিবর্তন হবে। সতর্কতা দেখুন, আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ থেকে যে সতর্কতা রয়েছে উনত্রিশ তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যায় কোনো সতর্কতা নেই, তবে বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে আসবে, সেটা হয়তো দুপুর থেকে রাতের মধ্যে থাকবে। তবে উত্তরবঙ্গে কিছুটা ভারী বৃষ্টিপাত রয়েছে, বিহার এবং উত্তরপ্রদেশে ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকলেও ভারী বৃষ্টিপাত নেই বলছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকে একটু হতে পারে। পরের দিকে এই যে আসাম, মেঘালয় এখানে কিন্তু ফাঁকা রয়েছে, এখানে কিন্তু পরের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকবে। এই দেখুন, এই যে ঢোকা শুরু হচ্ছে, যে দেখুন আস্তে আস্তে ভারী বৃষ্টিপাত ঢুকছে এবং এইগুলোতে অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মানে রবিবার থেকে হচ্ছে উন্নতি ভালোভাবে পাওয়া যাবে, মেঘলা আকাশগুলো অনেকটা কমে যাবে। কিন্তু আমরা যেটা বলেছিলাম যে আবার বৃষ্টিপাত আসবে, সেটা হচ্ছে যে এক তারিখ থেকে, এক তারিখ থেকে কিন্তু এখানে সতর্কতা দেয়নি, কিন্তু এখানে পরিবর্তন হবে, এক বা দুই দুয়ে কিন্তু এখানে পরিবর্তন করবে। যতদূর সম্ভব মনে হচ্ছে যে এই যে এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গেতে কিছু পরিবর্তন হবে, সেটা কিন্তু আমাদের বলে রাখলাম। এখন এই যে যেটা আমরা দেখলাম এইটা নিয়ে একটুখানি লেখাটা বলে দিই। পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে মোটামুটি অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত বিহারের দিকে রয়েছে এবং আমরা এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পাবো পূর্ব ভারতে দুদিন এবং তারপর একটু মধা মাঝারি ধরনের বৃষ্টিপাত চলে আসতে পারে দুদিন পর থেকে, এমনটা দেখা যাচ্ছে এখানে। আর উত্তর পূর্ব ভারতে চার দিনে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত এখন যেটা সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে যে অরুণাচল প্রদেশে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে হবে ভারী বৃষ্টিপাত। আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত হবে উনত্রিশ তারিখের সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত। উত্তরবঙ্গ, বিহার এখানে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। আর পরের দিকে কিছু বলেনি। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইদিকে অর্থাৎ উত্তর পূর্ব ভারতের এই অংশগুলিতে তিরিশে সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত আবার ভারী বৃষ্টিপাত ঢুকবে। চলুন এবার আমরা উইন্ডি থেকে দেখার চেষ্টা করি কোথায় কী হবে, কী পরিমাণ বৃষ্টিপাত আসতে চলেছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, একদম উপগ্রহ চিত্র টাটকা খবর দেখে নিচ্ছি। দেখুন এখানে ঘূর্ণাবর্তটা কাজ করছে এই যে উত্তরপ্রদেশের কাছে, এবং এখানে দেখা যাচ্ছে নেপাল এবং উত্তরপ্রদেশ এই জায়গাগুলো ফরিদাবাদ, এগুলো দেখুন এখানে মেঘ এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে বিহার এগুলো সংক্রান্ত বৃষ্টিপাত হচ্ছে এবং অক্ষরেখা রয়েছে এবং এই যে আসামের এই দিকগুলোতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু চল চলছে, যার জন্য দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এখানে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। বৃষ্টিপাত কবে থামবে অনেকে জিজ্ঞেস করেছেন, যেটা হচ্ছে যে বৃষ্টিপাত হয়তো রবিবার থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে, কেননা এই রবিবারের কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং এখন আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু নতুন করে মেঘ তৈরি হলেও বাকি দক্ষিণবঙ্গে অনেক উন্নতি চলে এসেছে। রোদ ঝলমলে আকাশ অনেক জায়গাতে দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকার পাশাপাশি কিছু অংশে আস্তে আস্তে আবার মেঘ তৈরি, এই দেখুন মেঘ যে এই যে মেঘগুলো উঠছে মেদিনীপুর, এখানে কিছু কিছু পূর্ব বর্ধমান আশেপাশে এগুলোতে, এই যেগুলোতে কিন্তু বৃষ্টি আবার নতুন করে মেঘ কিছু তৈরি হবে, ফলে একটু বিক্ষিপ্ত হবে। যেটা আমাদের বলেছিলাম যে শনিবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, সেটা কিন্তু যখন তখন কোথাও কোথাও হঠাৎ করে মেঘ তৈরি হয়ে ঝুড়ুপ করে বৃষ্টিপাত নেমে যেতে পারে, এগুলো থাকতে পারে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এরকম আংশিক মেঘলা, মাঝে মাঝে মেঘের মেঘ মনে হবে। আর বাংলাদেশেও বৃষ্টিপাত হবে এবং উত্তর পূর্ব ভারতে তো রয়েছে। এবার একটু আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখবো, তার আগে একবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ দেখে নিচ্ছি আমরা। দেখুন এই যে বৃষ্টির পরিমাণটা আমরা দেখে নিচ্ছি, এখানে যেটা পাওয়া যাচ্ছে সেটা একটু দেখাই ভালো করে চিত্রটা দেখুন।
এই রয়েছে বাংলাদেশ, এই রয়েছে উত্তর পূর্ব ভারত এবং আমাদের পশ্চিমবঙ্গ। মেন বৃষ্টি যেহেতু হবে, যে বৃষ্টি এইটা বন্ধ হয়ে যাবে, কিন্তু এই আগামী তিরিশ তারিখের পর থেকে যা হবে এই উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতগুলো বাড়বে। ভালো করে দেখুন এই এলাকাতে দেখুন বৃষ্টিপাতের যে পরিমাণ আমরা রাষ্ট্রে মেপে দেখাবো, এইরকম দেখুন বৃষ্টিপাতগুলো এই দিকগুলোতে কিন্তু বেশি করে আসছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে চার দিন দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে এক দুই তিন এই সময়কালের মধ্যে এই ব্যাপারটা পড়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। কত রয়েছে মোটামুটি দেখুন খুব বেশি নেই, তার মানে হালকার উপরে রয়েছে, তিরিশ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আটচল্লিশও কথা হতে পারে। কিন্তু এই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতে কিন্তু অনেক রয়েছে। এটা যখন আমরা আট দিনে ফেলবো তখন এইখানে দেখুন কত রয়েছে, তিনশো বাহান্ন মিলিমিটার দেখা যাচ্ছে। আসামে আমাদের এই দেখুন আসামের কাছাকাছিগুলোতে অনেক জায়গাতে পাঁচশো কাছাকাছি দেখা যাচ্ছে। সুতরাং এই যে ত্রিপুরাগুলোতে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আবার বৃষ্টিপাত আসছে। উত্তরবঙ্গে প্রায় নব্বই কাছাকাছি দেখা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত অনেকটা পরিমাণে কম, খুবই কম, মানে খুবই খুবই কম। সুতরাং এই পূর্ব দিকের সঙ্গে যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গে বাংলাদেশের সঙ্গে, এখানে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক একটু বেশি পশ্চিমের দিকের তুলনা। সুতরাং এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। এবার কীভাবে কি হবে সেইটা আমরা দেখব। একটু চরম পূর্বাভাসটা আমাদের দেখানোর চেষ্টা করি, তাহলে আরেকটু পরিষ্কার হবেন। দেখুন আমরা দেখাচ্ছি, দেখতে দেখুন, এরকম এটা অনেকদিন দেখানো হয়নি, একবার দেখে দেখিয়ে দিচ্ছি আমাদের। দেখুন এখানে কি পাওয়া যাচ্ছে, এই যে বৃষ্টি, আমরা বৃষ্টিটা দেখাই আট এই যে আঠাশ তারিখ থেকেই দেখাই। আর এইখানে দেখুন, এইখানে যেহেতু ঘূর্ণাবর্ত নিম্ন এখানে কাজ করছে, আর এই এলাকাতে দেখুন বেশি বৃষ্টিপাত রয়েছে, যেখানে অনেক মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উনত্রিশ তারিখে চলে গেলাম, বৃষ্টিগুলো কমে যাচ্ছে, উনত্রিশ তারিখে বৃষ্টিপাত কমে যাবে। এই যে ত্রিপুরা দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, তিরিশ তারিখের দিকে বেশি দেখা যাচ্ছে। এবারে দেখুন এক তারিখ থেকে যে বৃষ্টিটা শুরু হচ্ছে সেটা হচ্ছে যে এই উত্তর পূর্ব ভারতে বর্ষার সাথে গোটাতে শুরু করবে, এই দিকগুলোতে বৃষ্টিপাত বেশি হবে। অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, ঢাকা এতটাতে এক্স এগুলো হচ্ছে এক্সট্রিম আছে, মানে বেশি করে হবে, কিন্তু আমাদের এখানে হালকা মাঝারি করে হবে, তার জন্য এখানে সতর্কতা। দেখো এবারে বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলোতেও দেখা যাচ্ছে আসতে পারে, উত্তরবঙ্গে কিছুটা আসতে পারে দু তারিখে, অর্থাৎ দুই তিনের মধ্যে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে। এই এলাকাগুলিতে বৃষ্টিপাত চার তারিখ পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে, এইখানে বৃষ্টিপাত থাকবে, যার জন্য বৃষ্টিপাতের পরিমাণেও অনেকটা বেশি কিন্তু রয়েছে এইগুলোতে। তার মানে প্রবল ভারী বর্ষণ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নাও থাকতে পারে, কিন্তু বাংলাদেশের এই এলাকাগুলির মধ্যে কিছুটা এক দুই তিনের মধ্যে বৃষ্টিপাত থাকবে, এটা দেখা যাচ্ছে। এবারে এই যে যেগুলো দেখলাম, এবারে বৃষ্টিপাতগুলো আমরা দেখব কীরকম কী পাওয়া যাচ্ছে। বর্তমানে যেটা রয়েছে আমরা দেখালাম যে এখানে মেঘ তৈরি হয়েছে এবং এখানে বৃষ্টিপাত চালু রয়েছে। এবং এবারে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি দুপুর থেকে রাতের মধ্যে কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু উড়ো উড়ো মেঘের মতো করে যেটা বলছে তা চাইছি যে এদিক ওদিক করে মেঘ গজাবে, একটু বিক্ষিপ্ত হবে হালকা এবং কোথাও কোথাও মাঝারি হয়তো কি দশ পনেরো মিনিট আধ ঘন্টা বৃষ্টিপাত এরকম হতেও পারে। তাই কেউ কেউ বৃষ্টিপাত পাবেন বা কেউ কেউ হয়তো মেঘলা আকাশ পেতে পারেন। একই জেলাতে বৃষ্টিপাতের তারতম্য থাকবে, কেউ পাবেন কেউ পাবেন না করেও হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত চালু রয়েছে, সেটা এখন থাকবে। আর রবিবার থেকে আকাশ আমরা দেখব যে পরিষ্কার হচ্ছে, সুতরাং সন্ধেবেলা আশপাশ পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে, তারপর ধীরে ধীরে কমে যাবে। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হওয়ার একটা চান্স রয়েছে, কিন্তু ওইটা বললাম বিক্ষিপ্ত হবে। বৃষ্টিপাত হতে পারে বীরভূমে, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও দু এক জায়গাতে হতে পারে। পূর্ব বর্ধমানে সব জায়গাতে হবে না, কিন্তু কিছু এলাকাতে হতে পারে। বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং রংপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত এখন চালু থাকবে। মোটামুটি ভারী বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচটি জেলা বা ছটি জেলাতে হতে পারে, তো এরকমভাবে কিন্তু রয়েছে। তবে যেটা মনে হচ্ছে আঠাশ তারিখটা পেরিয়ে যাবে আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতে কিছুটা উন্নতি চলে আসবে। এবং এই যে ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছেন, যেটা এখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, এটা এখানে রয়েছে ঠিক এই জায়গাতে, এই গোয়ালিয়রের কাছে, এটাও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এই দুদিনের মধ্যে, অর্থাৎ তিরিশ তারিখ থেকে মধ্যে দেখুন ওটা অনেকটাই দুর্বল হয়ে যাবে। ফলে এখানে কিন্তু আর সিস্টেমগুলো কাজ করবে না। এরপরে যেটা হতে পারে যে এক তারিখ থেকে আস্তে আস্তে যে পরিবর্তন যেটা দেখালাম, যে বৃষ্টি পরিমাণে যে পরিবর্তনটা হচ্ছে, দেখুন ধীরে ধীরে এই যে বৃষ্টি ঢুকছে ত্রিপুরা, দেখা যাচ্ছে ত্রিপুরার প্রত্যেকটা এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। আগরতলা, আমবাসা, অমরপুর, কুমি এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি, কক্সবাজার, রায়পুর, চাঁদপুর, এর পাশাপাশি লখাই, মৌলভীবাজার অর্থাৎ সিলেট বিভাগে বৃষ্টিপাত হবে। এবং আমরা দেখব যে এই দক্ষিণ আসাম, দক্ষিণ আসামে কিন্তু বৃষ্টিপাতটা থাকতে পারে। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত রয়েছে, এইভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং আমাদের সংলগ্ন এক তারিখে যেটা হবে খুলনা বিভাগে বৃষ্টিপাত থাকবে। এই যে এলাকা রয়েছে এই সংলগ্ন আমাদের যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, মূলত এই দিকেই এক তারিখে দুপুরের বেলা বা সন্ধ্যেবেলার আশেপাশে কিছু অংশে হালকা বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু এতে পরিবর্তন যেটা হবে পরের দিকে এখানে বৃষ্টিপাত বাড়ার একটা সম্ভাবনা থাকবে, যে দেখাচ্ছে আমাদের আস্তে আস্তে এই যে বৃষ্টি ঢুকছে। দেখুন উপকূলবর্তী কিছু অংশে যেটা বলতে চাইছি যে বেশি বৃষ্টি নেই এক তারিখে, কিন্তু এই নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে কিছু কিছু অংশে সঙ্গে খুলনা বিভাগের কয়েকটি জেলাতে বৃষ্টিপাত থাকবে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এবং আমাদের দেখলাম যে আসাম, মেঘালয় এই দিকে, নাগাল্যান্ড, মণিপুরের দিকে এই এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। বাকি অংশে একটু শুকনো শুকনো হওয়ার চেষ্টা করবে। দেখুন কিছু কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। বার আমরা চলে যাচ্ছি এই যে এক তারিখ থেকে দু তারিখ, এই যে যেটা বলতে চাই যে আবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া মানে বৃষ্টিপাত মূলত দেখুন এই যে এক থেকে দুইয়ের মধ্যে এই পুরো এলাকাটাতে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলো, কিছুটা মালদা, রাজশাহী পর্যন্ত, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং একদম জোরহাট, ডিব্রুগড় পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং এবং আমাদের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। এইভাবে কিন্তু দেখুন বৃষ্টিপাতগুলো এই দুই তিন চারে এই বৃষ্টিগুলো হবে। এরকম একটু টেনে দিচ্ছি, ভালো করে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এই বৃষ্টিপাত রয়েছে। দু তারিখে দেখুন সকালের দিকে হয়তো নাও থাকতে পারে, কিন্তু চব্বিশ পরগনা, মেদিনীপুর, কিছু এলাকা, পূর্ব মেদিনীপুর, সুন্দরবন এলাকা, খুলনা, বরিশাল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকাতেও বিক্ষিপ্ত হওয়া বৃষ্টিপাত এবং পরের দিকে তখন এগুলো ছড়াতে পারে ছড়াতে পারে তখনই কিন্তু মালদা বা এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া এগুলোতেও এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অর্থাৎ এই এলাকাতে এই দুটো এই এক থেকে তিন বা চারের মধ্যে কিছু অংশ আমাদের এখন উত্তরবঙ্গ সহ বৃষ্টিপাত, তবে বেশি বৃষ্টি হবে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরামের দিকগুলোতে। দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে এখানে এই এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকলেও আমাদের এখানে একটু দক্ষিণবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকে কমের দিকেই রয়েছে, কিন্তু বৃষ্টিপাতগুলো একটু করে তিন তারিখ পর্যন্ত আমরা পাবো, উত্তরবঙ্গেও হবে, এটাই কিন্তু রয়েছে। চার তারিখে বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে চলে যাবে, আমাদের দিকে কিন্তু প্রায় কমে যাবে না থাকারই মতো। এরপরে যে পুজোর সময় শুরু হচ্ছে আস্তে আস্তে, এবারে দেখুন কি হতে চলেছে। এটা আমরা এইখানে পর্যন্ত দেখা যাচ্ছে খুব বেশি দেখা যাচ্ছে না, একটু হালকা ফুলকা করে কখনো কখনো মানে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে নতুন সিস্টেম না এলে। আমরা একটা জায়গা ক্লিক করে প্রথমে একটু দেখাই আমাদের, ধরে এখন এই কলকাতা, কলকাতাটা আমরা ক্লিক করলাম, দেখি লেটেস্ট পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে। এই যে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। আমাদের উনত্রিশ তারিখে বললাম যে রোদ বেরিয়ে যাবে, অনেক পরিষ্কার থাকবে। আঠাশ দেখুন তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তার মধ্যে এক তারিখ দুপুরবেলা, দু তারিখ দুপুরবেলা এবং তিন তারিখকে দু তারিখে রাত্রে, হ্যাঁ তিন তারিখে রয়েছে, দু এক তারিখ রয়েছে, দু তারিখ রয়েছে এবং তিন তারিখ, এই সময়কালের মধ্যে কলকাতার আশেপাশে বৃষ্টিপাত কিছুটা থাকবে। চার তারিখও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত একটু হতে পারে, চার রয়েছে, পাঁচও রয়েছে, তার মানে বিক্ষিপ্ত হবে। দেখুন সব সময় না, হয়তো সকালে একটু দেখা যাচ্ছে, আবার বিকেলে একটু দেখা যাচ্ছে, দুপুরবেলার দিকে নাই, এরকম ব্যাপার আর কি, বুঝতে পারছেন তো। চার পাঁচ হয়ে গেল, ছয় হয়ে গেল, সাত আটে চলে যাচ্ছে। এবার পুজো পুরো পুরো পুজোর ডেটগুলো পেয়ে যাচ্ছি, সাত আট নয় দশ এগারো। দেখুন বৃষ্টিপাতের সিম্বল দেওয়া রয়েছে এবং পরিমাণগুলো কখনো চার মিলিমিটার, কখনো পাঁচ মিলিমিটার, কখনো এগুলো সবই কিন্তু দেখা যাচ্ছে ঠিক five P M five P M পাঁচ মিলিমিটার, ফাইভ দশ তারিখে ফাইভ পিএম এবং এগারো তারিখে দেখুন দু টু পয়েন্ট টু এবং এগারো তারিখে দেখা যায় টু পয়েন্ট এইট, তার মানে খুব বেশি বড় বৃষ্টিপাত নেই। তবে নজর রাখবেন প্রত্যেকের আপডেটে আমরা দেখিয়ে দেবো। বৃষ্টিপাত কিন্তু রয়েছে, হালকা ফুলকা করে রয়েছে, হয়তো একবার দশ মিনিট পনেরো মিনিট করে হয়ে থেমে যেতে পারে। মানে রাতের বেলার দিকে পরিষ্কার থাকবে, দিনের বেলাতেও মোটামুটি পরিষ্কার থাকবে, বিকেলবেলা বা ওই সময়তে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে ঝুমঝুম করে কোথাও হয়তো টুকটাক নেমে যেতেও পারে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আমাদের অনেকটা কিন্তু জানিয়ে দিলাম যে পুজোর সময়তে কেমন বৃষ্টিপাত হতো। তারপর অর্থাৎ বৃষ্টিপাত পুজোতে টুকটাক থাকবে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে, এবং পরে এই দিকগুলোতে হয়তো একটু কম থাকতে পারে, কিন্তু সঙ্গে কিছু কিছু বাংলাদেশেও থাকার কিন্তু চান্স রয়েছে। আমরা আরও আপডেট পাবো, তখন আমরা বলবো। আপাতত রবিবার থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া সম্ভবত উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশ সব জায়গাতেই পাওয়া যাবে, কিন্তু এক তারিখ থেকে আবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হচ্ছে, যেটা এক তারিখ রাত থেকে দু তারিখ তিন তারিখের মধ্যে আমরা দক্ষিণবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে পেতে পারি। ধন্যবাদ।